Hello students, welcome back to our channel T R Solution Academy. তো দেখো, আজকেও আমরা W B S S C Group C এর নতুন সিলেবাসের ওপর ভিত্তি করে কিছু ইংলিশের কমন যোগ্য Vocabulary এবং গ্রামার রিলেটেড কোয়েশ্চেন নিয়ে চলে এসেছি। আজকের প্র্যাকটিস সেট নাম্বার হচ্ছে সিক্স। এর আগেও আমরা পাঁচটা প্র্যাকটিস সেট কিন্তু আপলোড করে দিয়েছি, যারা এখনো দেখোনি অবশ্যই দেখে নিও। তো চলো দেখে নিই আজকের প্রথম প্রশ্ন কি আছে। বলেছে he always grumbles dash his fate. তো এখানে দেখো প্রিপোজিশন রিলেটেড কোয়েশ্চেন আছে, আমরা এরকম দুটো কোয়েশ্চেন করব। He always grumbles dash his fate. তো এখানে দেখো অপশনে আছে অন, অ্যাবাউট, অ্যাট, উইথ। তো গ্রাম্বলের সাথে আমরা কিন্তু গ্রাম্বল অ্যাবাউট ইউজ করব, অপশন বি। কেন? গ্রাম্বল অ্যাবাউট মানে কি? কমপ্লেন অ্যাবাউট সামথিং, ঠিক আছে? গ্রাম্বল অ্যাবাউট মানে হচ্ছে complain about complain about something কি মানে কোনো কিছুর ব্যাপারে কমপ্লেন করা, অভিযোগ করা। তো আমরা মিনিংটা দেখতেই পাচ্ছি যে কি হবে, যে সে সবসময় তার মানে যে ফেট, যে ভাগ্য, ফেট মানে হচ্ছে কিন্তু ভাগ্য, সে সবসময় তার ভাগ্য নিয়ে কমপ্লেন করতে থাকে বা অভিযোগ করতে থাকে। তাহলে option B is the correct answer. Grumble on এখানে হবে না, অ্যাটও হবে না, উইথও কিন্তু হবে না। চলো নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নেব কি বলেছে। দেখো এটাও প্রিপোজিশন রিলেটেডই question. I cannot agree dash you on this point. তো কি বলতে চাইছে যে আমি তোমার সাথে এই পয়েন্টটায়, ঠিক আছে, অন this point, এই পয়েন্টটায় তোমার সাথে আমি কিন্তু আগ্রি করতে পারবো না। I can not agree dash you on this point. আমি তোমার সাথে, তাই তো, তোমার সাথে আমি আগ্রি করতে পারবো না। তো আমরা কিন্তু সবসময় আগ্রি উইথ বলি, agree with, agree with a person or agree agree with a person, ঠিক আছে। এবার দেখো on this point, agree with you, ঠিক আছে, এটা পার্সন, you হচ্ছে একটা person, and then on this point, okay. তো দেখো অপশন বি তে আছে কিন্তু আগ্রি উইথ you. দেখো যদি এরকম থাকতো I cannot agree dash this point, শুধু যদি this point থাকতো তাহলে আমরা কিন্তু অনটা বসাতে পারতাম। এই যে অপশন সি তে দেখো অন আছে, এটা বসাতে পারতাম। এখানে কিন্তু তাহলে with is the correct answer, আমি তোমার সাথে এই বিষয়ে সহমত হতে পারছি না, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নেব কি বলেছে। সিঙ্গুলার প্লুরাল রিলেটেড একটা কোয়েশ্চেন দিয়েছে।
Choose the correct plural form of the word formula. তো ফর্মুলা ওয়ার্ডটা বা ফর্মুলা ওয়ার্ডটার প্লুরাল ফর্ম চেয়েছে। তো দেখো অপশন এ তে কি আছে? ফর্মুলাস, ওকে, আর আছে ফর্মুলে। তো দেখো ভালো করে দেখলে বুঝতে পারবে অপশন এ এবং বি দুটোই কিন্তু ফর্মুলা ওয়ার্ডটার প্লুরাল ফর্ম, ঠিক আছে, দুটোই কিন্তু সঠিক প্লুরাল ফর্ম। তাহলে option C is the correct answer, formulas কিন্তু হবে না। অপশন এ এবং বি বোথ আর কারেক্ট, ঠিক আছে, তাই জন্য অপশন সি আমরা টিক করবো, কারণ এখানে বলেছে both A and B are correct, তাই তো। চলো এবার দেখে নেব নেক্সট কোয়েশ্চেন কি বলেছে। সিনোনিম রিলেটেড দুটো কোয়েশ্চেন করতে হবে। Choose the word closest in meaning, কিসের না অ্যাডামেন্ট। অ্যাডামেন্ট ওয়ার্ডটার আমাদের কি চাই না সিমিলার মিনিং চাই বা সিনোনিম মিনিং চাই। তো অ্যাডামেন্ট মানে কি? একগুয়ে, তাই তো, একগুয়ে, বা আমরা ইংলিশে এটাকে কি বলে থাকি? আমরা কিন্তু এটাকে বলি আনউইলিং টু চেঞ্জ, ঠিক আছে। হুম, তো সেটা কি হবে? ফ্লেক্সিবল। ফ্লেক্সিবল মানে কি? নমনীয়, ঠিক আছে। ইয়েল্ডিং, ইয়েল্ডিংও কিন্তু এখানে হবে না। কেন হবে না? অপশন সি স্টাবর্ন হবে। স্টাবর্ন মানে কি? একগুয়ে, তাই না? Option C is the correct answer. Soft, সফটও কিন্তু হবে না, ঠিক আছে। তাহলে option C is the correct answer আমাদের জন্য। অ্যাডামেন্টের কারেক্ট সিনোনিম বা ক্লোজেস্ট মিনিং হচ্ছে option C stubborn. Next question দেখে নেব কি বলেছে। Choose the word closest in meaning to candid. Candid ওয়ার্ডটার closest meaning চাই। তো ক্যান্ডিড মানে কি? ক্যান্ডিড মানে হচ্ছে খোলা মেলা বা স্পষ্টবাদী, ঠিক আছে, স্পষ্টবাদী বা খোলামেলা। দেখো এখানে কি আছে? ডিসিটফুল, ফ্র্যাঙ্ক, রিজার্ভ, ভেগ, ঠিক আছে। তো ভালো করে দেখো এখানে কি বলছে? স্পষ্টবাদী বা খোলামেলা। তো আমরা জানি ফ্র্যাঙ্ক হচ্ছে কিন্তু মানেও স্পষ্টবাদী, ঠিক আছে, বা খোলামেলা মানে যে সামনের ওপর সবকিছু বলে দিতে পারে, ঠিক আছে। তো option B is the correct answer. Deceitful মানে কি? ডিসিটফুল মানে আমরা বলতে পারি যে ঠকায়, তাই না, বা চিটার, তাই তো। রিজার্ভ, রিজার্ভডও কিন্তু এখানে হবে না, ঠিক আছে। আর ভেগ মানে কি? ভেগ মানে হচ্ছে অস্পষ্ট, তাই তো, তাহলে এটাও কিন্তু এখানে হবে না। রিজার্ভ মানে হচ্ছে মার্জিত, এখানে হবে না। ডিসিটফুলও কিন্তু হবে না।
তাহলে option B frank is the correct answer. Next question যাব, অ্যান্টোনিম করতে হবে, তাই তো? অ্যান্টোনিম রিলেটেড কোয়েশ্চেন আছে দুটো। Choose the word opposite in meaning to infallible. তো ইনফ্যালিয়েবল ওয়ার্ডের অপোজিট ইন মিনিং চাইছে, অপোজিট মিনিং আমাদের দেখতে হবে। তো তার আগে আমাদের জানতে হবে ইনফ্যালিয়েবল মানে কি। ইনফ্যালিয়েবল মানে হচ্ছে কিন্তু ইনক্যাপেবল অফ মেকিং মিস্টেকস, ঠিক আছে? মানে কি যে ভুল করতে পারবে না, ঠিক আছে? Incapable of making mistakes. তো দেখো ফল্টলেস, এটা হচ্ছে কি সিমিলার ওয়ার্ড। রিলায়েবল, দেখো যে ভুল করে না বা যে অ্যাকিউরেট থাকে তার উপর আমরা কি রিলাই করতে পারি, তাই না? যে ভুল করে না তার উপর আমরা রিলাই করতে পারি। অ্যাকিউরেট মানেও কি যে ভুল করতে পারবে না, মিস্টেক করতে পারবে না। একটা দেখো এরিং, এই ওয়ার্ডটাই কিন্তু এটার মানে কি ভুলকারী, যে ভুল করে, হুম, ভুলকারী বা মানে যে ভুল করে, তাই তো? তাহলে option C is the correct answer, তাই তো? যেহেতু এখানে অপোজিট মিনিং চেয়েছে। নেক্সট কোয়েশ্চেনে চলে যাব। কি বলেছে দেখো, choose the word opposite in meaning to frugal. তো ফ্রুগাল মানে কি আমাদের আগে জানতে হবে। ফ্রুগাল মানে কি ইকোনমিক্যাল, ঠিক আছে? ফ্রুগাল মানে আমরা বলতে পারি ধরে নাও যে সাশ্রয়ী, ঠিক আছে, বা স্বল্প ব্যয়ী, এরকম, ঠিক আছে? ইকোনমিক্যাল মানে এমন কেউ যে কিনা বুঝে খরচ করে, ঠিক আছে? তো দেখো ইকোনমিক্যাল কিন্তু এখানে মিনিংই দেওয়া আছে, হুম। আর এটার অপোজিট কি হতে পারে? এমন একজন, দেখো এখানে বলতে চাইছে যে স্বল্প বা মিতব্যয়ী, ঠিক আছে? তো দেখো চিপ আছে বা মাইজারলি আছে, এগুলো কিন্তু সিমিলার মিনিং, ঠিক আছে? একমাত্র এক্সট্রাভাগেন্ট মানে কি? এক্সট্রাভাগেন্ট মানে হচ্ছে কিন্তু ল্যাভিশ বা অতিরিক্ত খরচ করে যে, ঠিক আছে? স্পেন্ডিং টু মাচ বা অতিরিক্ত খরচ করা। তাহলে option B is the correct antonym for frugal, তাই তো? চলো নেক্সট কোয়েশ্চেনে চলে যাব। কি বলেছে দেখো, এখানে কিন্তু স্পেলিং চেক রয়েছে, ঠিক আছে? Identify the correctly spelled word. তো এখানে আছে অন্টারপ্রেনার, তো অন্টারপ্রেনার ওয়ার্ডটা আছে। তো দেখো ফার্স্টে আমাদের কিন্তু কারেক্ট স্পেলিংটা চুজ করতে হবে। তো প্রথমেরটা দেখবো কি আছে, E N T R E P R E N E U R. তো একদমই এটা কিন্তু ঠিক উত্তর আছে, কারণ কি আমরা কিন্তু জানি অন্টারপ্রেনারে এ থাকে না, ই থাকে, ই এন থাকে, T R E P R E N E U R, ঠিক আছে? তারপর এটা দেখো এন ইউ ই আর আছে, ভুল আছে তাহলে, তাই তো? বাকি সবকিছু ঠিক আছে, শুধু এই জায়গাটায় ভুল। দেন আছে ই এন টি ই আর, ঠিক আছে, টি আর ই না টি ই আর করে দিয়েছে, আর এবং ই এর প্লেসমেন্টটা ভুল করেছে, এখানে ইউ আর ই এর প্লেসমেন্ট ভুল ছিল, এখানে ই এবং আর এর। দেন এখানে E N T R E P R E N E N E U R E, এখানে একটা এক্সট্রা ই নিয়ে আসা হয়েছে, সেটাও কিন্তু ভুল আছে। তাহলে option A is the correct answer, ঠিক আছে? চলো নেক্সট কোয়েশ্চেন আমরা দেখবো, Identify the correctly spelled word. তো এখানে দেখো আমাদের সিউডোনমি, ঠিক আছে, সিউডোনমি আছে। তো এখানে দেখো P S U E D O N M Y, ঠিক আছে? তো এস ইউ আগে হয় না, এস ই ইউ হয়, ইউ ই হয় না, ঠিক আছে? তাহলে এটা কিন্তু ভুল। তারপরে P S E U D O N Y M, এটা ঠিক আছে। দেন দেখো P S E U O, এখানে ওটা ডি আর ও এর প্লেসমেন্টে ভুল আছে। তারপরে আছে কি দেখি, P S U E D, আচ্ছা এখানে আবার ই এবং ইউ এর প্লেসমেন্টে ভুল আছে। তাহলে option B is the correct answer, ঠিক আছে? চলো নেক্সট কোয়েশ্চেনে চলে যাব। সিউডোনিম হয়ে গেল, এবার আসছে কারেক্ট স্ট্রাকচার, সেন্টেন্স স্ট্রাকচার, ঠিক আছে? তো সেন্টেন্স স্ট্রাকচার দেখো, Identify the segment that contains a grammatical error. If I was a bird I would fly, R no error. তো দেখো এখানে কি বলছে যে আমি যদি পাখি হতাম তাহলে আমি উড়তে পারতাম। হুম, আমি যদি, যখন আমরা নিজেদের কোনো ইমাজিনেশন, ঠিক আছে, যদি আমাদের কোনো ইমাজিনেশন নিয়ে আমরা কথা বলি যেটা কিনা বাস্তবে হওয়া পসিবল না, বাস্তবে পসিবল না। সেক্ষেত্রে আমরা ওয়াজ না, আমরা সেখানে কিন্তু ওয়্যার ব্যবহার করি। কি ব্যবহার করি? If I were a bird I would fly. তাহলে ভুলটা কোথায় আছে? If I was a, তাই তো? ওয়াজ হবে না, ওয়্যার হবে, তাই তো? চলো নেক্সট প্রশ্ন চলে যাব। কি বলেছে? Identify the segment that contains a grammatical error. This he is one of the best students that has ever lived. No error. ঠিক আছে, তো দেখো সেন্টেন্সটা ভালো করে পড়ো। That has ever lived, ঠিক আছে, প্লুরাল নাউন কি? স্টুডেন্টস, তাই তো? তাহলে হু বা that have ever lived, তাই না? তাহলে দ্যাট এখানে যে বেস্ট স্টুডেন্টস that has, হ্যাজটা হবে কি? হবে না, কি হবে? Have, that have ever lived. কারণ কি এখানে কি বলেছে? হ্যাজ বলেছে, আর এখানে স্টুডেন্টস আছে, প্লুরাল যদি হয় তাহলে এখানে কি হ্যাভ হওয়া উচিত ছিল? তাই অপশন সি তেই ভুল আছে। দেখো এটা কি হওয়া উচিত ছিল? হ্যাভ। তাহলে সেন্টেন্সটা কি হওয়া উচিত ছিল? He is one of the best students that have ever lived বা who have ever lived, ঠিক আছে, আর নো এরর। চলো নেক্সট কোয়েশ্চেনে চলে যাব। কি বলেছে? One word substitution. A government by people, of of the people and for the people. তো ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনে কি বলেছে? একটা সেন্টেন্স দিয়েছে, এটা একটা ডেসক্রিপশন আছে বেসিক্যালি। তো আমাদের বলতে হবে যে এটাকে ওয়ান ওয়ার্ডে কি বলবো। তো এখানে বলেছে একটা গভর্নমেন্ট যেটা কিনা মানুষের জন্য, জনগণের জন্য, ঠিক আছে, জনগণের, তাই তো? আর মানে প্রথমে বলছে জনগণের দ্বারা চালিত হয়, জনগণের জন্য, এবং মানে আহ হ্যাঁ বাই the people মানে জনগণ দ্বারা চালিত হয়, অফ the people জনগণের এই গভর্নমেন্টই এবং জনগণের জন্যই এটা কাজ করবে, তাই তো? তো সেটাকে আমরা কি বলবো? সেটাকে আমরা কিন্তু গণতন্ত্র বলি, তাই না? যেরকম আমাদের ইন্ডিয়া একটা গণতান্ত্রিক দেশ, আমরা ডিসাইড করি who will be the next leader, তাই তো? তো গণতন্ত্রকে ইংলিশে কি বলে? ডেমোক্রেসি, অপশন সি, ঠিক আছে? চলো নেক্সট কোয়েশ্চেনে চলে যাব। The power of reading the thoughts of others. অন্যের মানে সেই পাওয়ার, সেই ক্ষমতা of reading the thoughts of others, অন্যদের, ঠিক আছে, অন্যদের থটস, চিন্তা ভাবনাকে পড়তে পারা, ঠিক আছে, সেই যে পাওয়ারটা সেটাকে কি বলে? টেলিপ্যাথি বলে, এমপ্যাথি বলে, সাইকোলজি বলে, না ফিলোসফি বলে? সেটাকে বলে টেলিপ্যাথি, ঠিক আছে? Option A is the correct answer. The power of reading the thoughts of others is called telepathy, ঠিক আছে? চলো।
নেক্সট আছে ইডিয়াম। ইডিয়াম রিলেটেড আমরা দুটো কোয়েশ্চেন করব। কি বলেছে? Meaning of the idiom to throw down the gauntlet, তাই তো? তো এটার মানে কি, এটা কখন ব্যবহার করা হয়? দেখো, to throw down the gauntlet এটা এটা হচ্ছে তখন ব্যবহার করা হয় ইস্যু আ চ্যালেঞ্জ, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমরা কি বলবো, দেখো ফার্স্টেই আমাদের কি আছে, টু অ্যাকসেপ্ট the defeat, না একদমই না। টু চ্যালেঞ্জ অর প্রভোক, একদমই তাই, যে কাউকে চ্যালেঞ্জ করা বা প্রভোক করা, ঠিক আছে? Option B is the correct answer. To retire from a গেমও হবে না, টু স্পিক পোলাইটলিও হবে না। Okay, next question, meaning of the idiom to move heaven and earth. To move heaven and earth. তো to move heaven and earth এটা কোন কনটেক্সটে ব্যবহার করা হয়? এটা বেসিক্যালি তখন ব্যবহার করা হয় লাইক ট্রাই এভরিথিং পসিবল, যা যা পসিবল সবকিছুই ট্রাই করে দেখা সেক্ষেত্রে, তাই তো? তো দেখো to move heaven and earth বলতে কি বোঝাচ্ছে? To pray to all the gods, না। To cause a natural disaster, না। To make a supreme effort, একদমই তাই। Option C is the correct answer, to make a supreme effort মানে ভীষণ পরিমাণে এফর্ট লাগানো, ঠিক আছে? আর টু ট্রাভেল ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু হবে না, ঠিক আছে? To move earth heaven and earth মানে হচ্ছে কিন্তু to make a supreme effort. So আশা করি সকলে বুঝতে পেরেছো যা যা কোয়েশ্চেন আমি করালাম, ঠিক আছে? চলো, so this was it for today's class. আশা করি সকলে সব প্রশ্নের উত্তর বুঝতে পেরেছো, কোনো রকম কোনো কনফিউশন নেই। যদি থেকে থাকে অবশ্যই সেটা কিন্তু আমাদেরকে কমেন্টসে জানাবে। আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে, ঠিক আছে? তাহলে প্রত্যেক দিনের নতুন নতুন ক্লাসের আপডেট কিন্তু পেয়ে যাবে। এছাড়াও আমাদের ইংলিশের ক্লাস সকাল এগারোটার সময় একটা লাইভ হয় এবং তিনটের সময় তোমাদের একটা লাইভ হয়, ঠিক আছে? Three P M and eleven A M এ তোমাদের ইংলিশের লাইভ কিন্তু ক্লাস থাকে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণের জন্য বাই।